নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমরা এখন আছি শহীদ দ্বীপে, আর আজ আমরা এই দ্বীপেরই একটি ট্যুরিস্ট স্পটে যাচ্ছি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। যাওয়ার আগেই বাজার থেকে কিছু বিস্কুট কিনে নিলাম। কেন কিনলাম সেটা তোমরা দেখতে থাকো, তাহলে জানতে পারবে। আর এটা হলো শহীদ দ্বীপের সবজি মার্কেট। আর এখান থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে এই ট্যুরিস্ট স্পটটা। তো চলো সঙ্গে থাকো বন্ধুরা। চলো বন্ধুরা, রাস্তায় যেতে যেতে কিছু দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে যারা থাকে সবই বাঙালি, এখানে সব বাঙালি সেটেলমেন্টরা। আর এখানেই সুন্দর সুন্দর রিসোর্ট বানানো আছে, মানে ব্রিজ থেকে অনেক কাছে পড়ে, তার জন্য এখানেও অনেক মানুষ থাকে। মাঝে মধ্যে এমনও হয়ে যায় যে মাঝে মধ্যে রুম পাওয়া যায় না, মানে কখনো আমরা কখনো ভাবতে পারিনি যে আন্দামানের শহীদ দ্বীপে মানে এত ডেভেলপমেন্ট হয়ে যাবে। যেই জায়গাটায় এত জঙ্গল একটা জায়গা ছিল, সেই জায়গায় এত সুন্দর ডেভেলপ হয়ে যাবে ভাবিনি। আর এখানে এখনও কিছু কিছু জায়গায় গ্রামগঞ্জ আছে, কিন্তু এখানের বেশিরভাগ সব মানুষরা, বেশিরভাগ সবার কাজ বাজ সব ট্রাভেলসের দিকে। আর সবাই এখন কেউ ঘরে বেকার বসে থাকে না, সবাই কোনো না কোনো কাজে যুক্ত আছে। আমরা চলে আসছি সেই জায়গাতে, জায়গাটার নাম হলো লক্ষণপুর। আর আমরা যাচ্ছি সেইখানেরই সমুদ্র সৈকতে। আর আমরা যাচ্ছি ন্যাচারাল ব্রিজে। তো যাওয়ার পথেই এই দেখো অনেক গাইডরা আছে, যদি দরকার পড়ে তাহলে গাইড, মানে যারা বাইরে থেকে আসে তারা তো সব ইনফরমেশন জানে না, কোথায় কি আছে না আছে সব জানে না। তো তারা গাইড ধরে, যাদের ভালো লাগে তারা গাইড ধরে এখান থেকে নিয়ে যায়। তো যারা গাইড থাকে তারাই ওদেরকে দেখা দেয় কোথায় কি আছে না আছে। আর এই দেখো এখানে অনেক সিপির দোকান আছে, এখানেও আছে, আর একটু নিচে গিয়ে ওখানেও আছে। এখানে ফুড আইটেমও পাওয়া যায়। আসলে এই ট্যুরিস্ট মানে ট্যুরিজম হওয়ার পর থেকে সবার অনেক সুবিধা হয়েছে এখানে। আর মানে বেকার বলতে গেলে এখানে বেকার মানে ছেলে পেলেরা খুব কম আছে। আর এখানে এখন মানে মহিলাদের থেকে শুরু করে একেবারে পুরুষরাও কাজ বাজ করে এখানে। আর এতেই সবার রোজগার হয়, আর এতেই সবার সংসার চলে যায়।
আর এখানে দেখো ডাবের ব্যবসাও করে, ফুড আইটেমের ব্যবসাও করে, জামা প্যান্টের ব্যবসাও করে। বেশিরভাগ হচ্ছে সিপির দোকান। আর এখানে সিপির জিনিস সব পোর্ট ব্লেয়ার থেকে আনা হয়। এই যে সব দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে লাইন দিয়ে সব সিপির, এই যে ওই পাশেও দেখা যাচ্ছে, এইসব পোর্ট ব্লেয়ার থেকে নিয়ে আসে। পুরো আন্দামানের মধ্যে সব থেকে বেস্ট পয়েন্ট এই জায়গাটা। ম্যারিন লাইফ সব জায়গায় বালুচর তোমরা দেখতে পাবে, কিন্তু এখানে হচ্ছে কোরালের বিচ। এই পাথরের উপর থেকে তোমাদের হেঁটে হেঁটে যেতে হবে। এই জায়গাকে রক্ষা আকর্ষণ বলা হয়ে থাকে। এই জায়গায় তোমরা বিভিন্ন ধরনের জীবিত কোরালস দেখতে পাবে। আর এই যে বন্ধুরা এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই পুরো জায়গাটার নাম রেখেছে কোরাল পয়েন্ট। আর এই মরা কোরালসের উপর থেকে আমাদের পায়ে হেঁটে ওপারে যেতে হবে। আর এখানে কিছু কিছু মানে পাথরের উপর একটু শ্যাওলা শ্যাওলা আছে, মানে যাদেরকে মানে যায় সবাই সাবধান হয়েই যায়, অনেক সতর্কভাবে যেতে হয়। আর কিছু কিছু মানে পাথরও আছে, সেগুলো পায়ে ঢোকার ভয় বেশি থাকে, তার জন্য একটু সাবধানে যেতে হবে। তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে কোরাল দেখতে হলে গভীর জলের মধ্যে থেকে দেখতে হবে, হয়তো ছোট ছোট বোট আছে, গ্লাস বোট, ওই বোটে করেই দেখতে হবে বা ডিপসি করেই দেখতে হবে। তো এখানে হচ্ছে এই জায়গাটা এত সুন্দর জায়গা, এই জায়গাটা অল্প জলের মধ্যেই কোরালস দেখতে পাবে তোমরা। আর আমরা অনেকেই ভাবি এই যে একটা ব্রিজ তৈরি হওয়া, কিন্তু না, এটা একটা পাথর ছিল, পুরোটাই পাহাড় ছিল। মানে সাগরের ঢেউ এসে এসে এরকম একটা শেপ হয়ে গেছে, ব্রিজের মতন একটা শেপ হয়ে গেছে। আর এটা একটা ট্যুরিজম স্পট হয়ে গেছে। কখনো ভাবতে পারিনি এই জায়গাটা এত উন্নত হয়ে যাবে, এত ডেভেলপ হয়ে যাবে। যে জায়গাটা জঙ্গলে ভরা ছিল, এখানের গ্রামগঞ্জের লোক এখান থেকে মাছ ধরে বেড়াতো, মানে একটা মানে ভাবাও যায় না যে এত সুন্দর একটা জায়গা হয়ে যাবে।
এখানে তোমরা নানান রকমের মাছ দেখতে পাবে।
জল নাড়ায় না, জল ছেড়ে দাও।
আর আমি যেই বিস্কুটটা নিয়ে এসেছি সবার প্রথমে বললাম সেই বিস্কুটটা হচ্ছে মাছকে দেবো করে।
জল নাড়াইলে ভিডিও আসবে না। জল নাড়ায় না, মাছ বিস্কুট ছেড়ে দাও।
এই মাছগুলো যখন জ্বর আসে তখন কিন্তু চলে যেতে পারে, কিন্তু এরা যায় না, জানে এখানে অনেক লোকজন আসে আর আমাদের খেতে দেয়, আর এরা সবসময় থাকে। আর এখানে কিন্তু মাছ ধরা নিষেধ, এখান থেকে কেউ মাছ টাছ ধরতে পারবে না। আর এরা হাতের মুঠোয় মানে একটু বিস্কুট দিয়ে দিলে ওরা চলে আসে খেতে।
চলো চলো চলো।
আর এই যে বন্ধুরা, এই যে একটা পোকা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সমুদ্রের পোকা। আমি সবার প্রথমে ভেবেছিলাম এটা চিংড়ি মাছ, কিন্তু এটা সমুদ্রের পোকা। আর এই দেখো পাশ থেকে কি সুন্দর কোরালস দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগে। আর এই যে বন্ধুরা এই এরিয়াটা দেখতে পাচ্ছ, এই এরিয়াটায় একেবারে নতুন নতুন জীবিত কোরালস হয়ে উঠছে। আর যখন আরও বেশি হবে তখন আরও দেখতে আরও ভীষণ ভালো লাগবে, তাই না বলো? এখন এখানে অফ সিজন চলছে, তার জন্য একটু ভিড়ভাড়টা কম আছে, নালে এখানে অনেক ভিড় থাকে। আর এখানে যখন এই জায়গাটায় যখন ভাটা হয় তখনই এখানে আসা যায়, না হলে এখানে আসা যায় না। তার জন্য এখানে মানে জ্বর ভাটা দেখেই এখানে আসতে হবে। আর এই শহীদ দ্বীপের অধিকাংশ পরিবারের রোজগার এই ট্যুরিজমের উপর থেকে। আগের কাজবাজ খুব কম মাত্রায় কাজবাজ ছিল, কিন্তু এখনে কেউ আর বেকার বসে থাকে না। এখানে আরও লোকজনের খুব প্রয়োজন হয়, তার জন্য বাইরে থেকে লোকজন নিয়ে এসে, মানে বাইরে থেকে ছেলেপেলেরা বা অনেক মহিলারা বাইরে থেকে আসে, এখানে এসে কাজবাজ করে।
আমি এই জায়গাটায় এর আগের ভ্যাকেশনেও আসছিলাম, কিন্তু এত দূর আসতে পারিনি। আমি যখন আসছিলাম তখন অনেক জ্বর, মানে জল চলে আসছিল, তার জন্য এত দূর আসতে পারিনি। শুধু ব্রিজটা দেখেই আমি চলে গেছি, কেননা আমি এই মাছ দেখার অনেক ইচ্ছা ছিল যে আমি হাতে খাবার দেবো, সেগুলো খাবে, অনেক ইচ্ছা ছিল, কিন্তু আমি পারিনি। যখন ট্যুরিজম ছিল না তখন এখানে জনবসতিরা যারা এখানে বসবাস করে তারা বেশিরভাগ চাষবাসের উপর নির্ভর থাকতো বা নিজেদের বাগিচা বাগ বাগিচা করতো। কিন্তু এখন ট্যুরিজম হওয়ার পরে ওদের অনেক সুবিধা হয়েছে। এখানের মানুষকে মানে ঘরে বসে থাকতেই পারবে না, যদি তোমার কাজের ইচ্ছা থাকে তুমি এখানে নিজের কাজ করে নিজের পেটটা তুমি চালাতে পারবে।
জল খাবি বাবা, জল খাবি, জল খাবি।
আরে কি করে ফাঁক করবে ও? অটোমেটিক ও ফাঁক হবে। সামনে যদি না থাকে তাহলে
করো, আবার করো, আবার করো, আবার একটু নাড়া দাও পা দিয়ে।
আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই নাম হলো ক্লেম,
এমনি পুরোটা নড়ে ও।
তুমি দাও না একটু পা
যেগুলোর মধ্যে মানে এইগুলোর মধ্যে মুক্তো পাওয়া যায়, আর সেগুলো কিন্তু এখানেই দেখতে পাবে তোমরা।
দিদা জলদি ডাকো। আরে তোমার চপ্পল খুলে দাও, মুখে সোজা দাও।
মুখে এমনি বন্ধ হয়ে গেছে আমার, মানে থাকলেই তাই, যদি না থাকে তা ক্লামসিং, ক্লামসিং এই জল পুশ করবে, জল পুশ।
এরে কি বলে, এরে কি কয়? হ্যাঁ।
আর এই যে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এই পাখিটা অনেকক্ষণ দিয়ে মাছ খাওয়ার চেষ্টা করছে কিন্তু পারছে না, তবুও হয়তো এরা জলের মধ্যে থেকে মাছ উঠিয়ে নিয়ে খেয়ে ফেলে।
আর এই যে বন্ধুরা এই ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা হলো ছোট ব্রিজ। এর উপরে বসে আমরা একবার পিকনিক খেয়েছিলাম, সেটা অনেক আগের কথা। কিন্তু এখন এখানে এর উপরে উঠতে দেয় না। আগেই আশেপাশে এই জঙ্গলে এর উপর থেকে আমরা পিকনিক খেতাম, বা ওই যে ওই সামনেও একটা ব্রিজ আসে ওর উপরেও উঠতাম, এই যে এই সামনেরটা এর উপরেও উঠতাম, কিন্তু এখন একদমই মানা, এর উপরে ওঠাই যাবে না। এখানে আবার লাইফ গার্ডও আছে, মানে এক একটু পরে এসে এসে সিটি বাজাবে যে এখানে যেতে পারবা না, ওখানে যেতে পারবা না, এই একটু জলের মধ্যে থাকো, এখানেই থাকো, ওখানে থাকো, মানে এরকম বলতেই থাকে। আর এই দেখো বন্ধুরা, এই যে হচ্ছে নানান রকমের কোরালস এই এরিয়াটা নিয়ে। দেখো বন্ধুরা কি সুন্দর, আমরা অল্প জলে দেখতে পাচ্ছি এই কোরালসগুলো, একেবারে মানে জ্যান্ত কোরালস, কত সুন্দর লাগে। আর এই যে একটা কাঁকড়া দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এইসব ধরা একদম নিষেধ, কাঁকড়া মাছ এখান থেকে ধরা একেবারে নিষেধ, তো এখানে কেউ আসেও না ধরতে।
এ সারো, পাপার ফোনে চল লাগে না যেন। এগিয়ে থাকো, এগিয়ে থাকো। এ দাঁড়া দাঁড়া, এ দাঁড়া, মিমি মার, মিমি মার, এবারে মার। বাবার ফোনে মারবা না। মাসি না নতুন। চল চল মিমি, চলো চল।
এই বিচটা একমাত্রই এখানের একটা বিচ যেখানে পুরোটাই কোরালস তোমরা দেখতে পাবে। আর এখান থেকে কিন্তু সানসেটটাও দেখতে ভীষণ সুন্দর লাগে।
আমার মেয়েটা এসে অমনি চান করার জন্য বলছিল যে আমি স্নান করব, সাগরে স্নান করব। তো এখানে তো স্নান করা মানা, এখানে স্নান করা যাবে না। স্নান করার জন্য এখানে আলাদা বিচ আছে, সেখানে গিয়েই স্নান করতে হয়। কিন্তু এখানে তো বালুর চর নেই, যেখানে বালুর চর আছে সেখানেই স্নান করতে দেয়। আর এখানে দেখো খুব সুন্দর লাগে সানসেটটা দেখতে। আর এই যে বন্ধুরা এই কাঁকড়াগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু জল ছাড়াও বেঁচে থাকে এই কাঁকড়াগুলো। আর এখানে কিন্তু নানান রকমের কাঁকড়া দেখতে পাওয়া যায়। তো বন্ধুরা এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। আর মেয়েটাকে দেখো কোলে নিয়েই যাচ্ছি, যেখানে ওকে নামাতে পেরেছিলাম সেখানে নামিয়েছি, কিন্তু এই পাথরের উপর থেকে ও হেঁটে হেঁটে যেতে পারবে না। আর এখান থেকে আমি হাত দিয়ে দেখাচ্ছিলাম, এখান থেকে দেখো সূর্যটা কত সুন্দর লাগছে। আসলে এটা আমাদের মনের ভুল, সূর্যটা অনেক আগেই ডুবে গেছে, ওর ছাওয়াটা মানে কি ওর আলোটা এই যে আমরা এখন দেখতে পাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ নানান রকমের ফল দেখতে পাচ্ছ, এটা বাজারের থেকে এখানে একটু বেশি দামে পাবে, কেননা এখানে একটা ট্যুরিস্ট এরিয়া না, তার জন্য একটু বেশি দাম নেয়। আর এখানে হচ্ছে শঙ্খ টঙ্ক বা সিপি, যেরকম শঙ্কর দামই বলছি তোমাদের, শঙ্কর দাম প্রায় 3000 টাকা দিয়ে বড় সংখ্যা মানে শঙ্খ, এই যে শঙ্খ দেখা যাচ্ছে, বড়গুলোর দাম হচ্ছে 3000 টাকা দিয়ে শুরু হয়, আর এর থেকেও ছোটোটা আছে, ওগুলো হচ্ছে কম দামে। তো চলো বন্ধুরা এখন আমরা এই যে চলে আসছি, এখন আমাদের অটোও চলে আসবে। আর এই যে আমাদের সঙ্গে জামাইবাবু আসছে, দিদি আসছে, দিদির দুই ছেলে আসছে। আর এখান থেকে এখন আমরা বাড়ি চলে যাব। তো চলো বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই করছি, আবার চলে আসবো এরকম নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।